আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইখতেলাফে উলামা এবং উলামায়ে সূ, এদের ব্যাপারে আপনার ধারণা রাখতে হবে এই কোরআনের মাধ্যম দিয়ে যে উলামাদের ইখতিলাফ, উলামাদের মতবিরোধ কখনো রহমত হতে পারে না, জাহমত হয়ে থাকে। ইখতিলাফুল আইমাতে জাহমাতুন ওয়ালা রহমাতুন। উলামায়ে সু যারা, এদের মতবিরোধ সবসময় উম্মতের জন্য টেনশন পয়দা করে। কোরআনে 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই মিলে এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না। যারা হবে এই কোরআনের ফায়সালার বিপরীত কোনো ফায়সালাকে আপনাবে, তাদের সাথে রাসূলের কোনো সম্পর্ক থাকবে না। 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আজকের যুগের যেভাবে আমরা বিদাত তৈরি হতে দেখছি ইসলামের নামে, ঠিক অতীতেও এরকম ছিল। উলামায়ে সু তারা সবসময় এই বিদাতকে তারা তৈরি করে, আর তাদের উদ্দেশ্য হলো উম্মতের মাঝে বিভক্ত করে নিজেদের গদিকে চমকানো, আর কিছু তাদের উদ্দেশ্য থাকে না। অতীতে যদি আমরা দেখি, খিলাফত প্রতিষ্ঠা করতে যে উম্মতকে টুকরা টুকরো করা হয়েছে, কেউ ফাতিমির খিলাফত তৈরি করেছে, কেউ খিলাফতে আব্বাস তৈরি করেছে, কেউ খিলাফতে ওসমানিয়া তৈরি করেছে, আবার কেউ খিলাফতে বনু উমাইয়া তৈরি করেছে। আবার শিয়াদেরটা ভিন্ন, আবার সুন্নিদেরটা ভিন্ন। অতীতকাল থেকে এসেছে এই লড়াই। শিয়া সুন্নি মুসলমানদের বৃহত্তর দুটি জামাত, আর এদের অঙ্গ সংগঠন শত শত। শিয়াদের ভিতরে অনেক রয়েছে। আপনাদের যদি আমি গণনা করা শুরু করি তো দিন চলে যাবে, কিন্তু ওদের ফিরকা আর ওদের পার্টি আর ওদের সমাজ শেষ হবে না। ঠিক এইভাবে সুন্নিদের অতীতে এমন কিছু মতবাদ ছিল যে মতবাদগুলি আজ বিলীন হয়ে গেছে। ঠিক আজ আমরা যেসব মতবাদ দেখতে পাচ্ছি এগুলি ইনশাল্লাহ বিলীন হয়ে যাবে। যেমন হারুরিয়া একটি মতবাদ ছিল, মুরজিয়া মতবাদ ছিল, কাদরিয়া, জাবরিয়া, মোতাজিলা, এই মতবাদগুলি সব বিলীন হয়ে গেছে। বাংলাদেশে আজ আমরা দেখতে পাচ্ছি দেওবন্দি ফিরকা, সালাফি ফিরকা, আহলে হাদিস ফিরকা, এই টাইপের সুন্নি শিয়াদের মাঝে, সুন্নিদের মাঝে একটু বেশি, শিয়াদের মাঝে আরেকটু কম জন্ম নিয়েছে। একদিন এগুলিও শেষ হয়ে যাবে। আর 60-65 বছর ধরে তাবলিগি জামাতের ইলিয়াসি ফিরকা, চলছে, বিশ্বজুড়ে চলছে। কিন্তু কমিউনিজম 70 বছর চলেছিল, মানুষ মনে করেছিল এখানে শান্তি পাওয়া যাবে, সেই কমিউনিজম ভেঙ্গে খুনখান হয়ে গেছে। ঠিক এইভাবে এই উলামায়ে সু এরা কি করে, নিজেদের পেট পালার জন্য তারা কোনো কাজ করে খেতে পারে না, তারা মানুষের মাঝে বিভিন্ন ধরনের সিলসিলা তৈরি করে, বিভিন্ন ধরনের পন্থা তৈরি করে, বিভিন্ন ধরনের রেওয়াজ তৈরি করে। কেউ তৈরি করে দোয়া ইউনুস খতমের, কেউ তৈরি করে কোরআন খতমের তরিকা, দোয়া ইউনুস খতমের তরিকা, কেউ বুখারি খতমের তরিকা ইজাদ করে নিয়েছে। আবার কেউ ঈদে মিলাদুন্নবী করাচ্ছে, কেউ মাজারে নিয়ে প্রার্থনা করাচ্ছে, কেউ খতমে খাজেগান পড়াচ্ছে, আবার কেউ চেহলাম করাচ্ছে, আবার কেউ সরকারের চাকরিজীবী হয়ে সরকারকে সুলতান ও জিল্লুল্লাহি ফিল আরদ বলছে। আর সুলতান ও জিল্লুল্লাহি ফিল আরদ নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য অতীতে মামুন রশিদের পালিত কিছু উলামায়ে সু ছিল, হারুন রশিদের পালিত কিছু উলামায়ে সু ছিল। তারা এই ভ্রান্ত মৌলবাদ, তারা সমকালীন যুগে তাদের যুগের যে বাদশা, সেই বাদশাকে আল্লাহ ছায়া হিসেবে তারা প্রচার প্রসার করেছে। আজও আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি এমন এমন মৌলভী সমাজ আমাদের দেশে রয়েছে, সাধারণ মানুষ তাদেরকে উলামায়ে সু বলতেও রাজি না। একদিকে তারা সরকারের সাপোর্ট, আর একদিকে তারা জনসাধারণের সাপোর্ট নিয়ে মুত্তাকি সেজে আছে, অথচ শয়তান এবং ইবলিসের লিবাসধারী হয়ে সে সেই মুখোশ নিয়ে চলছে, সেটা সাধারণ মানুষেরা বুঝতে পারছে না। এখন এইগুলি উম্মতকে পাশ পাশ করার জন্য, ফিরকা ফিরকা বানানোর জন্য অতীত থেকে এই ষড়যন্ত্র চলে এসেছে। আর একদিকে আপনি হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি এসবও আমরা দেখতে পেয়েছি। কিন্তু এই মুহূর্তে আপনাকে এবং আমাকে এইসব থেকে বাঁচার জন্য একমাত্র পথ হলো ওয়ান হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ ওয়ালা তাত্তাবিউ সুবুল। ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে কোরআনের। আর যত ধরনের রাস্তা রয়েছে, ধর্মের হোক, পার্টির হোক, ফিরকার হোক, মাসলাকের হোক, মাযহাবের হোক, এগুলি বর্জন করে চলতে হবে যদি আপনি আমি সিরাতে মুস্তাকিমে চলতে চাই।
কারণ কোরআন ব্যতীত বাকি সব পথভ্রষ্ট এবং গুমরাহ ছাড়া আর কিছুই না। ফামাদা বাদাল হাক্কি ইল্লা দলাল ফান্না তুসরাফুন। কোরআনের সত্য ব্যতীত বাকি সবই পথভ্রষ্টতা। এখন আপনি নিজেকে তৈরি করে নিন। ইখতিলাফুল উলামায়ে জাহমাতুন, উলামাদের মৌলবীদের যে মতবিরোধ, এগুলি সমাজের জন্য খুবই লোকসানজনক। আর এই উলামায়ে সুদেরকে বর্জন করে কোরআনের কাছে চলে আসুন, না হলে আমাদের ঈমান তারা শেষ করে ছেড়ে দেবে।